আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ সোমবার, বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম মইনুল বশর। মহেশখালীতে দেশীয় মদ তৈরির সরঞ্জাম জব্দ করে একটি কারখানা ধ্বংস করেছে বাংলাদেশ নৌবাহিনী। রোববার উপজেলার ছোট মহেশখালী ইউনিয়নের মহুরিয়াঘোনা এলাকা পাহাড়ের পাদদেশে অভিযান চালিয়ে কারখানাটি ধ্বংস করা হয়। বাংলাদেশ নৌবাহিনী থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গোপন সংবাদ পেয়ে নৌবাহিনীর একটি দল ওই পাহাড়ের পাদদেশে অভিযান চালায়। এ সময় দুইশো লিটার বাংলা মদ, দুই হাঁড়ি প্রক্রিয়াধীন মদ, ছয় ড্রাম মদ তৈরির কাঁচামাল ও মদ তৈরির বিভিন্ন সরঞ্জামাদি জব্দ করা হয় এবং আস্তানাটি ধ্বংস করে দেয়া হয়। এদিকে গতকাল দুপুরে উপজেলার হোয়ানক ইউনিয়নের ধলঘাটা পাড়ায় অবৈধভাবে স্থাপিত একটি করাতকল উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন ও যৌথ বাহিনী। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মিকি মারমার নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। উখিয়ায় বন বিভাগ উচ্ছেদ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ সরকারি জায়গা জবরদখল মুক্ত করেছে। গতকাল ইনানী রেঞ্জ কর্মকর্তা ফিরোজ আল আমিনের নেতৃত্বে বনকর্মীরা ইনানী এলাকায় এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে। স্থানীয় সংঘবদ্ধ ভূমিদস্যুরা দীর্ঘদিন ধরে সরকারি বনভূমি জবরদখল করে অবৈধ স্থাপনা তৈরি করে আসছিল বলে জানান বন বিভাগ। বন বিভাগ ও বনসহ ব্যবস্থাপনা কমিটির সদস্যরা অভিযান চালিয়ে এইসব অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেয়। ইনানী রেঞ্জ কর্মকর্তা জানান, জবরদখলমুক্ত হওয়া তিন একর জায়গায় আকাশমণি, জাম, গর্জন সহ বিভিন্ন প্রজাতির ঔষধি গাছের চারা রোপণ করা হয়েছে। কক্সবাজারে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত তিন শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছে শিক্ষার্থীরা। গতকাল পৃথক সময়ে শিক্ষার্থীরা চকরিয়ার ফাঁসিয়াখালী আহসান হাবিব, ঈদগাঁও উপজেলার নুরুল মুস্তাফা ও পেকুয়া ওয়াসিম আকরামের কবর জিয়ারতে অংশ নেন। পরে তাদের বাড়িতে গিয়ে পরিবারের সাথে দেখা করেন এবং তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। এ সময় শিক্ষার্থীরা জানান, শহীদদের হত্যাকারীদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। একই সাথে শহীদ পরিবারের যে কোনো প্রয়োজনের পাশে থাকার অঙ্গীকার করেন তারা। রামু সরকারি কলেজের ছাত্র ও শিক্ষকদের সংস্কারমূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুপ্রতিম বড়ুয়ার সভাপতিত্বে কলেজ মিলনায়তনে আয়োজিত সভায় বিভিন্ন দাবি তুলে ধরে শিক্ষার্থীরা। সভায় চলমান সংকট থেকে উত্তরণের নানা দিক ও সমাধান নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এ সময় কলেজের শিক্ষকসহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। মাসিক কর্মসূচির অংশ হিসেবে টেকনাফে ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি শুরু করেছে Trading Corporation of Bangladesh T C B. গতকাল বিকেলে পৌরসভার দুই নং ওয়ার্ডের পুরাতন পল্লনপাড়ার উপজেলার ভারপ্রাপ্ত খাদ্য কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান ভূঁইয়া এর উদ্বোধন করেন। তিনি জানান, পৌরসভার যে কোনো নাগরিক তাদের নিজ নিজ জাতীয় পরিচয়পত্র দেখিয়ে প্রতি সপ্তাহে চারশো সত্তর টাকায় পাঁচ কেজি চাল, দুই কেজি মসুরের ডাল ও দুই লিটার সয়াবিন তেল ক্রয় করতে পারবেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে, চলবে দুপুর একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর একটা সাতচল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যে সাতটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়ার এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলেও আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।